ওই পাথর দিয়ে সিগল ভাঙবো, পাগল হয়ে গেছে।
এনে চারটা রুটি খেয়ে গেলাম, এই সপ্তাহে আর কিছু পাবি না। হয় চল।
আমরা তো তোর খারাপ চাই না বইন, বিয়েটা করে ফেলাবো।
এটা তোর বিশাল বিয়ার বিরিয়ানি।
জবান সামলায় কথা বল হারামখোর।
তিশা, চল আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না।
আজ তো অনেক দেরি করে ফেলাইছো হায়দার। মানুষ বলে টাকাই নাকি সবচেয়ে বড় সুখ, সব তারই ক্ষমতা। যখন আমার বাপের কাছে ছিল তখন সে দেখাইছে, যখন তোমার বন্ধুদের কাছে ছিল তারা দেখাইছে, আর এখন তুমি দেখাইতেছো। তোমার বাবা মা আর আমার কথাটা একবারও চিন্তা করলাম না। তবে আমি তোমার বিশ্বাস ভাঙিনি, আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই হায়দার।